আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
আজ শেষ হলো বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ি সেরা 10 পর্ব। সারা দেশে 279 জন প্রতিযোগী অংশ নিয়েছে সেরা 10 পর্বে। এখন অপেক্ষা কারা যাবে ফাইনালে। সুন্দর সে আয়োজন নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে স্বাগত জানাচ্ছি আমি স্বপ্না স্মৃতি।
আমরা নতুন, আমরা কুড়ি। আমরা নতুন, আমরা কুড়ি।
বৈশিষ্ট্যগতভাবেই লোকসঙ্গীতের ভাষা সহজ, সুর মধুর এবং কথাগুলো সাধারণ মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে। আর এগুলোই যেন আরও অসাধারণ হয়ে উঠেছে আজ নতুন কুড়ির শিশুদের মুখে।
বুঝতে নারী কীর্তি তোর মান হামেশাই বারাম খানা। আমরা নতুন, আমরা কুড়ি।
জামালপুর জেলার নবম শ্রেণীর শিক্ষার্থী মেহজাবিন মুবাসসিরার কথাই ধরা যাক। তার কণ্ঠে লোকসঙ্গীত উচ্ছ্বসিত করে তোলে বিচারকদের। শুধু বিচারক নন, 90.40 নম্বর পাওয়া এই প্রতিযোগীর সুরে মুগ্ধ হয়েছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিনিধি দলের যুগ্ম সচিব মাহফুজা আক্তার সহ অনেকেই।
নিজ সন্তানের এমন সাফল্যে খুশি মেহজাবিন মুবাসসিরার অভিভাবক।
আমার মেয়ে অনেক পরিশ্রম করতেছে আগে থেকে, ক্লাস 2 থেকে ও পরিশ্রম করতেছে এই গানের পিছনে। পড়াশোনার পাশাপাশি ও গানটা বেশি পছন্দ করে, কাজে প্রাধান্যটা এদিকে বেশি দিছি। আর পড়াশোনা যে করে না তা না, পড়াশোনা অনেক ভালো আছে। আর ও যে এখানে আসছে বিটিভিতে, আমি অনেক খুশি, জার্নিটা আমার অনেক ভালো লাগছে। নতুন করে বন্ধ ছিল, এখন আবার যে হচ্ছে এতে আমরা অনেক খুশি এবং ভবিষ্যতেও যেন আগামী বছর থেকেও যেন এটা কন্টিনিউ থাকে।
ভয় লেগেছে যে বড় বড় বিচারকরা থাকবে, তাদের সামনে গান গেতে পারবো কি না।
আর গানকে ভালোবেসে জীবনের চলার পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় মুবাসসিরার।
তো এখন খুব ভালো লাগছে, কারণ আমি সেরা দশে আছি। আমি মানে ভয় তো হচ্ছেই, কিন্তু খুব ভালো লাগছে। এই এত বড় একটা প্ল্যাটফর্মে আমি অংশগ্রহণ করতে পেরেছি, এটাই অনেক আমার কাছে। আমার ইচ্ছা যে বড় একজন শিল্পী হওয়ার, আর লালন সাঁইজির গান করবো, এটা আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে। অন্যান্য গান ভালো লাগতো না অত বেশি, কিন্তু লালন গানই সবসময় ভালো লাগে। তো আমার ইচ্ছা যদি কখনো শিল্পী হই তাহলে লালনের গানই গাবো।
শেষ দিনে ১১ জন প্রতিযোগী লোকসঙ্গীত পরিবেশনা করেন, যাদের কণ্ঠে উঠে আসে প্রকৃতি, ধর্ম, প্রেম, বিরহ, লোকজ উৎসব, বেদনা সহ মাটির টানের বিভিন্ন বিষয়।
তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একটা লোক কানে সরাসরি রাস্তা যখন গানে দেখলাম কানে
বরিশালের মেয়ে জান্নাতুল ফেরদৌসী তোয়ার হৃদয় ছোঁয়া পরিবেশনা মুগ্ধতা ছড়িয়েছিল বিচারকদের মঞ্চে। জান্নাতুল ফেরদৌসী তোয়া জানালো, নতুন কুড়ির মঞ্চের এই সুন্দর সময় সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে।
আর এই জার্নিটা হচ্ছে অতিরিক্ত সহজও না, অতিরিক্ত কঠিনও না। তবে আমার মনে হয়েছে যারা বিচারক ছিলেন তারা সবাই হেল্পফুল ছিল, রেসপেক্টফুল ছিল। তো আমি এই কথাটা বলতে চাই যে আমি যে সবাইকে পেছনে ফেলে এসেছি, এটা হচ্ছে আমার একটা পাওয়া, আর আমি চাই সামনের রাউন্ডে যেতে পারি যেন।
ক্লাস 7-এ পড়া তোয়ার গড় নম্বর ৮৫.৪০। এবার যদি কোনো কারণে পরবর্তী রাউন্ডে উঠতে না পারে, তাহলেও কোনো দুঃখ থাকবে না তার অভিভাবকদের।
ও একদম ছোটোবেলা থেকেই আমার কাছে শিখছে এবং আমার একটা একাডেমি আছে, সৃজনী সঙ্গীত একাডেমি। তো সেখানে অনেক স্টুডেন্ট, কিন্তু এরকম তোয়ার মতো খুব অল্পেতে ওদেরকে ধরানো যায়। গান শেখাতে খুব বেশি কষ্ট হয় না। ও খুবই ভালো, একটা জিনিস খুব বেশি বোঝানোর দরকার হয় না, এজন্য আমি ওর উপরে খুব খুশি।
শেষ দিনে লোকসঙ্গীতের খ শাখার প্রতিযোগীদের অসাধারণ পরিবেশনা মাতিয়ে রাখে প্রতিযোগিতার মঞ্চ। একটি জাতির সংস্কৃতি পরিচয়ের অন্যতম বাহক। এটি মানুষের দৈনন্দিন জীবন, ভাবনা ও সমাজের ইতিহাসকে বহন করে। আধুনিক সঙ্গীতের ভিতরেও লোকগানের প্রভাব লক্ষ্য করা যায়, যা প্রমাণ করে এর কালজয়ী আবেদন, যা এদিন আরও স্পষ্ট হয়ে ওঠে শিশু কিশোরদের কণ্ঠে।
যে আশাতে ভবে আশা হলো না তার রতি মাসা, যে আশাতে ভবে আশা হলো না তার রতি মাসা, ঘটালি মন কি দুর্দশা, ঘটালি কি দুর্দশা, পুরসিত সব গেলে কে তোমার যাবে সাথে, কে তোমার যাবে সাথে। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন
হাড্ডাহাড্ডির লড়াইয়ে লোকসঙ্গীতে আজ কোহিনূর আর দরিয়ানূরের সূক্ষ্ম পার্থক্য খুঁজতে বেশ কসরত করতে হয়েছে বিচারকদের।
টপ 10-এর মধ্যে যারা এসেছে তারা সবাই কম বেশি ভালো করছে। আসলে এরা তো উঠতি বয়সী, তো এদের যারা 80-90% মার্কস পাচ্ছে তারা আগামী ভবিষ্যতে আরও ভালো করবে, 100-এ 100ই পাবে এই কামনা। আর ভুল ত্রুটি তো থাকবেই, ভুল ত্রুটি না থাকলে তো তাহলে তো স্টার হওয়া যাবে না। স্টার হতে গেলে প্রথমেই ভুল ত্রুটি ধরা পড়বে, সেগুলি সংশোধন হবে, আস্তে আস্তে করে তারা একদিন স্টার হবে। এবং Bangladesh এ আমি মনে করি এগুলি একটা ফুলের কুড়ি, এই নতুন কুড়ি একদিন বাংলার আকাশে বাতাসে সাংস্কৃতিক অঙ্গনে সুবাতাস ছড়াবে, সেই প্রত্যাশায়।
আমরা যেটুকু আশা করেছিলাম, আমার মনে হয় যে তার চেয়ে আমরা ভালো কিছু পেয়েছি। যে তারা ২০ বছর যাবৎ এই অনুষ্ঠানটি থেকে বঞ্চিত হয়েছিল এবং তারা শুরু করেছে। আমি বলবো যে যারা আজকে বাচ্চারা গান করছে, তাদের বাবা মা অবশ্যই অনেক উৎসাহ দিয়েছে তাদেরকে, তাদের জন্য কষ্ট করেছে। এবং আমরা মনে করি যে আগামীতে এই সমস্ত যারা নতুন করিতে অংশ করেছে বাচ্চারা, তারা আরও ভালো করবে এবং আমাদের সঙ্গীতকে আরও উজ্জ্বল করে তুলবে।
আমরা নতুন করে মাধ্যমেই কিন্তু আজকে এই জায়গাটায় এসেছি। আর যে জায়গাটায় আছি এ কদিন ধরে বেশ কঠিন একটা জায়গা। এই কঠিন জায়গায় বসে যেটা দেখলাম যে কোনো বাচ্চাকে না আসলে নাম্বার ওভাবে দিতে পারছি না, কারণ তারা বাচ্চা, তারা স্টেজে উঠে এই যে জীবনের প্রথম অংশে এসে গান গাইছে, এতগুলো মিউজিশিয়ান ভাইরা বসেছে জাজদের মাঝখানে, কিন্তু ওরা কিন্তু খুব সাবলীল, যেটা দেখতে পেলাম। আমার কাছে এটা খুব অবাক লাগলো।
এই ২০ বছর মনে হয় আমাদের দেশের যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিশেষ করে শিশুদের মধ্যে অনেকটা বন্ধই হয়েছিল। আবার নতুন করে নতুন উদ্দীপনায় শুরু হয়েছে এই নতুন করে প্রতিযোগিতা। আমার বিশ্বাস যে সারা দেশ থেকে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, যেভাবে ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং এত সুন্দর সুন্দর গান পরিবেশন করছে, এরা একসময় অনেক অনেক বড় শিল্পী হবে, এটা আমি বিশ্বাস করি।
আজকের যে সেরা দশ, সেরা দশকেই যেন মূল্যায়ন করা হয়। তার কারণ আজ এ পর্যন্ত যারা আসছে তারা খুবই ভালো গান গাইছে, আর উদীয়মান যারা তাদেরকে উৎসাহ দেওয়া, যাতে আগামী দিন আমাদের এই সংস্কৃতি, আমাদের এই লোকসঙ্গীত সব মিলে তারা বহন করতে পারে এবং যাদের দেখছি তারা বহন করতে পারবে আমার মনে হচ্ছে।
এদিকে নতুন কুড়ির সেরা ১০ পর্বের শেষ দিনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার, নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন ও অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন।
আমরা নতুন, আমরা কুড়ি।
আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত বাছাইয়ের কঠিন বৈতরণী পার হয়ে আসা এই শিশু কিশোরদের নিয়ে শেষ হওয়া সেরা ১০ পর্বের পরিবেশনা বিস্ময় ছড়িয়েছে বিচারকদের মাঝে। এদের চোখে মুখে ছিল সপ্রতিভ চাহনি। পুরো আয়োজন জুড়ে কুড়ি থেকে ফুল হয়ে ফোটার অপেক্ষায় থাকা এই শিশু কিশোররাও ছিল মানসিকভাবে বেশ আত্মবিশ্বাসী, যাদের ফলাফল মেনে নেয়ার ছিল প্রচণ্ড দৃঢ়তা।
আসলে জার্নিটা বেশ টাফ ছিল, কারণ অনেক প্রতিযোগীকে পিছনে ফেলে তারপর উঠে আসতে হয়েছে। তবে এখন সেরা দশে আছি। এখন পারফরমেন্স তো সেটা পরে দেখা যাবে, তবে আমি যদি ভালো নাও করি তো আমি কিছু মনে করবো না, কারণ সামনে আমার আরও সময় আছে, একটি বড় অভিজ্ঞতা অর্জন হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। ভবিষ্যতে গান নিয়ে অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, যে আমি একটি বড় বড় একটা স্থানে পৌঁছাতে পারলে আমি Bangladesh এর শিল্পধারাকে যদি অব্যাহত রাখতে পারি, এটা Bangladesh এর জন্য আমার একটি কৃতিত্ব।
আমি অবশ্য এই নতুন কুড়িটা আমি অনেক শুনেছি নাম বাবা মার মুখ থেকে। ওনারা নাকি ছোটোর সময় নতুন কুড়ি দেখেছেন। তো আমরা সবাই জেনারেশন যারা আছি সবাই ভাগ্যবান যে আমরা নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মে এত দূর আসতে পেরেছি। আশা করছি সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আরও আমাদের সবার জন্যই দোয়া করবেন যেন আমরা সবাই ভালো কিছু করতে পারি। যদি ফাইনালে যেতে না পারি তাহলে সামনের বার যদি হয় আমি আবারও আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যেন আমি ভালো কিছু করতে পারি নতুন কুড়ির প্ল্যাটফর্মে।
নতুন কুড়ি হওয়ার শুরু থেকে আমি অনেক পরিশ্রম করেছি, যেটা সত্যি কথা। আঞ্চলিক, বিভাগীয়, চূড়ান্ত বাছাই তিনটি ধাপ পার করে যে সেরা দশে আসতে পেরেছি, এটা আসলে অনেক বড় একটি পাওয়া। বিচারকরা প্রতিটা রাউন্ডেই ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি সেই ভুলগুলো শুধরানোর।
ভীষণ ভালো লাগছে যে এত বড় একটা প্ল্যাটফর্মে এসেছি প্রতিযোগিতা করে, এতগুলা ধাপ পেরিয়ে, তারপরে এত বড় বড় শিল্পীদের সামনে গান গাইতে পেরে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা।
শিশুদের স্বপ্ন পূরণের এই পথে ছায়ার মতো লেগে আছেন তাদের অভিভাবকরা। তাদের চোখে মুখে উদ্বেগ, আনন্দ আর গর্বের মিশ্রণ। বিচার কাজে স্বচ্ছতা, জরুরি স্বাস্থ্যসেবা, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আর শিশুদের সম্মানী ব্যবস্থা থাকায় প্রতিযোগী ও অভিভাবক উভয়েই খুশি।
আমার তো খুবই ভালো লাগছে যে আমার মেয়ে নতুন কুড়িতে চান্স পেয়েছে, টপ 10-এ এসছে, এই জন্য আমি খুবই গর্বিত, ভালো লাগছে আর কি। ও আসলে ছোট থেকেই গানের প্রতি খুবই আগ্রহ, ও ছোট থেকে মোবাইল দেখে, টিভি দেখে ও গান গায়। এবং আমার স্কুলে আমি প্রাইমারিতে আছি, আমার এক কলিগ আছেন কনজবাবু, উনি ওনার গান শুনে, মেয়ের গান শুনে ওকে একটু আমাদের কাছ থেকে জোর করে নিয়ে যায়, কিছুদিন উনি প্র্যাকটিস করায়। উনি খুব ভালো, ওনার উদ্যোগে আর কি নতুন কুড়িতে আসা আর কি।
মা হিসাবে আমার জার্নি, মেয়েকে গাইড করছি মানে যতটা সম্ভব। তারপর ওর গুরু, ওর বাবা এর পিছনে অনেক অনেক সময় দিয়েছে। যখন ও কেজিতে পড়ে, ও হারমোনিয়াম টানতে পারে না, তখন থেকে ও আর কি গান শিখছে। মেয়ে গান করতে ভালোবাসে, ছোটোবেলা থেকে ওর গানের প্রতি আমি একটা আগ্রহ দেখছি। এরপরে যত কষ্ট হোক ওকে শেখানোর চেষ্টা করছি, আর এই পর্যন্ত আল্লাহর রহমতে আসতে পেরেছি।
নতুন কুড়ি সম্পর্কে এটা তো অনেক আগে দেখছি বিটিভিতে চলে, তো এটা এখন আবার শুরু হয়েছে, ভালো লাগতেছে।
খুবই ভালো ভালো লাগছে। নতুন করে ধন্যবাদ জানাই এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার মতন। আমার ছেলে আজকে সেরা দশের মধ্যে আছে। আমার ছেলে 5 বছর থেকেই সে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সে লিপ্ত আছে। নতুন করে নতুন করে আসছে, আমরা দেখছি কিন্তু তারা তো দেখছে না, এবং তারা দেখতে পারলে নতুন করে আসছে এবং একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন। নতুন করে একে ধন্যবাদ জানাই।
আমি বিটিভিকে প্রথমেই ধন্যবাদ জানাবো যে নতুন কুড়িটা আমাদের মাঝে আবার ফিরিয়ে দেওয়ার জন্য, যার কারণেই আমার বাচ্চা এখন নতুন কুড়ির মাঝে এসে সবার সামনে পরিচিত। যতটুকু হয়েছে খুবই ভালো লাগছে। এখন থেকে তো খুবই ভালোই লাগবে, সামনে যাতেও ভালো করবে আশা রাখছি। দেখা যাক কি হয় আর কি।
খুব বেশি সময় প্র্যাকটিস করে না, অল্প সময় প্র্যাকটিস করে পড়াশোনার ফাঁকে যতটুকু সময় পায় সে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের কারণে তার যে উৎসাহ, তার উৎসাহে সে অনেক কিছু শিখতে পারছে। এখানে এসে অনেক কিছু তার অভিজ্ঞতা অর্জন হয়েছে, অনেক নতুন নতুন গান শিখছে, তুলছে গান, এবং ভালো ভালো এখানে প্রতিযোগী আছে, তাদের সাথে শেয়ারিংয়ের মাধ্যমে সে অনেক জানতে পেরেছে। আর বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছ থেকে অনেক উৎসাহ পেয়েছে, যা তার ভবিষ্যৎ সঙ্গীত জীবনে কাজে লাগতে পারে।
শিশুদের গায়কী, নৃত্য বা অভিনয়ের বয়সের তুলনায় যে অবিশ্বাস্য পরিপক্কতা এবং গভীর আবেগ ফুটে ওঠে তা প্রতিটি পরিবেশনাকে হৃদয়গ্রাহী করে তোলে। এর সাথে মিশে আছে তাদের অকপট সারল্য, যা কঠিন প্রতিযোগিতার মধ্যেও এক আনন্দময় পরিবেশ বজায় রাখে। নতুন কুড়ির আঞ্চলিক বিভাগীয় চূড়ান্ত বাছাই এবং সেরা 10 পর্ব শেষে আগামীকাল থেকে শুরু হবে গ্রুমিং। এরপরেই ১ নভেম্বর থেকে শুরু হবে ফাইনাল।
উজান গাঙের নাইয়া, উজান গাঙের নাইয়া, তুমি কই কারণে নদী গেছে কত দূর। উজান গাঙের নাইয়া, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।